তিন পুত্ররতি নিশ্চিত হয় আজকে তিনি মুক্তি প্রাপ্ত হয়েছে আল্লাহ সর্ব গোপন আমরা আল্লাহ করে সুপ্রদায়কারী আমরা আলহামদুলিল্লাহ

যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলনের মাধ্যমে বাংলার জমিন থেকে তাগুত উৎসাহ হয়ে ইসলামী ইমারত প্রতিষ্ঠান এখন আমাদের সামনে জুমার নামাজ সংক্ষিপ্ত আপনাদেরকে অভিনন্দন জানাবেন

الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم <applause> الله الرحمن الرحيم لا تكذيب عليكم اليوم يغفر الله لكم وهو ارحم الراحمين صدق الله العظيم سمو সহিদি জনতা বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ ছাত্র বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী আল্লাপাক রব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করি আল্লাহ দিনের কথা বলার অপরাধে আল্লাহ দিনের বিজয়ের ঝান্ডা এবং চেতন উদ্দিন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহর জমিনে আল্লাহ দিন তার আন্দোলনের অপরাধে আমরা অনেকটাই পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ লৌহ প্রাচীন ভেদ করে সত্য জীবনে ফিরে এসে আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে যদি ইসলাম বাংলাদেশ এবং এটা

আমাদেরকে কারা করা হয়েছে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের নাচ এবং তাদের রক্ত মাথা দুলের তৃতীয় সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদ থেকে উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে তারা উদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিঃসাদন করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের প্রচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ পথে তুলে নিয়েছি সেটাকেও আমি হাতি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্চনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটা আমরা হাসি মুখে পালন করে দিয়েছি কিন্তু আল্লাহরের জমিনে আল্লাহ এবং তার রসিদের জন্য সম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করি আমরা আমাদের সর্বাত্মক

বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ বিরোধ মত বাচ্ছকের উঠে উঠে যেন এ কালে এই এক বা বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ দিন কাজ করতে চাই আমাদের সারা লাইলা কেলেবাদিন ছাড়া ইন্ডায়না এই এক মন্দিরে উৎসবিত হয়ে আল্লাহ দিনের ঠাণ্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার সোচনা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলামায় ক্রামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ হারে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সত্যিকে জ্ঞাপন করছি যে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উদ্দীপিত করেছেন আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন তোমার নামাজ জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার ফুট চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সহকে ঘোষণা করবো এরপরে ইনশাল্লাপর থেকে সুশৃঙ্খলভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে ওরা পাকে সেই আয়াত আলাপ করেছিলাম হজে ইউসুফ আলহ ইসাল্লা এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মাচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ওনাদের ইউসুফ আলহ ইসাল্লা সালামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এই কথাই বলতে চাই বাড়ি তোমল ব্যক্তিগত আক্রোশের সত্যি আমরা কারো সাথে না সকলকে আহ্বান জানায় মাদ্রাসা স্কুল কোন শিক্ষা ব্যবস্থা বিভেদ করার বিশ্বাস নীতিতে ছাত্র পাশে কলেজ থেকে আসক ফার্সিটি থেকে আসো তোমরা হাতে হাত এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এদেশের ইসলাম এবং আমার

اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم أحسن عاقبتنا في كل وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة آية الله إخلاص الحسن

बदतर बोली मार कर जाइए अपने, क्यों जाते हैं आए यहाँ पर आए नहीं जाते जाने के लिए, कुछ भी करो कुछ भी करो तो आओ, एक बार फिर कुछ भी करो तो आओ, आप जो भी करो ठीक है चलो ठीक है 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 ठीक ह�

গ্রামী সাতীয় বন্ধুগণ আপনারা যে যেখান থেকে আসছেন আজকের এই মুক্তি সংবর্ধনা অংশগ্রহণ করার জন্য বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ আলাদী মসজিদে গিয়ে আপনারা সবাই নামাজ পড়েন যেমন মসজিদে নামাজ একটা তিরিশ যে আলাদা মসজিদে গিয়ে নামাজ পড়েন